অনেকে বলবেন অনেক কিছু আছে, কিন্তু সময়ের সাথে কিছুই থাকবে না। নিয়ত যদি ঠিক থাকে আল্লাহ তাআলা ওই পথ সহজ করে দেয়। তো এটা বলার উদ্দেশ্যে দেখেন যেটা হচ্ছে কাঞ্চিপুরম বলে 1200 টাকা সেল করা যায় কাতানের, যেটা দেখেন ঝুল এবং পুরা পার্টি যে শাড়িটা, যেটা আমরা মাত্র 650 টাকা করে দিব। কত?
650।
650। বাংলাদেশের অনেক বড় বড় ব্র্যান্ড আছে যারা ম্যাক্সিমামই দেখা গেছে দেশীয় আইটেম নিয়ে কাজ করে। ঠিক এইটা কিন্তু 1500-2000 টাকা চাইলেও কিন্তু আপনারা কনফিউজড হয়ে যাবেন। এটার উপরে আবার জরির কাজ করা, মানে জরির কাজ করা যেটা কাতান আমি দেখালাম, যেটা হচ্ছে 650 টাকা করে দিব। এটা হচ্ছে ইয়াংদের জন্য, আমার বিপ্লব সাহেব বলতেছে যে বস এটা হচ্ছে ইয়াংদের জন্য কিনা, এটা কি এটা বলেন, যেটা হচ্ছে রেশমি জামদানি, যেটা হচ্ছে মাত্র 1300 টাকা করে দিব।
রেশমি জামদানি,
এটা সাধারণত হচ্ছে ইন্ডিয়ান বলে সচরাচর হচ্ছে সেল হয়। এটা একটু দেখেন, মানে কি অবাক অবাক লাগে, অবাক আরো লাগবে সময়ের সাথে, অবাক আরো লাগবে। এটা কত?
1300 টাকা।
1300 টাকা, 1500 টাকাটা কই?
এইটাই বড়
1500।
হ্যাঁ, এটাই হচ্ছে এই যে দেখেন মাল্টিমিনা করে কাজ করা, যেটা হচ্ছে পিওর সুতি, যেটা হচ্ছে আমরা 1500 টাকা করে দিব।
সুতি, এই যে
ওভারঅল সব ধরনের কালেকশন থাকবে।
এটা 1500,
ডিপ কালার, লাইট কালার সব ধরনের।
এটা হচ্ছে ডিপ লাইট সব আছে, 100% হচ্ছে কটন, যেটা হচ্ছে মাত্র 1500 টাকা করে দিব।
100% কটন।
আমাদের main branch New Market 11 road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এখানে আমরা ওভারঅল শাড়ির কালেকশন দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সময়ের সাথে আমরা মানে হচ্ছে বিভিন্ন ব্রাঞ্চ আস্তে আস্তে দিয়ে দেবো, কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন এবং অনলাইনে পাবেন।
আরেকটা শাড়ি আসে সেলফ কটন নতুন,
এবং কোনো ব্রাঞ্চ থেকে গেলে তো আমরা ওইটা লাইভ ভিডিও দিয়ে দিই।
উইভিং কটন, উইভিং বডিটা অনেক সুন্দর।
এটা হচ্ছে একদম যেটা হচ্ছে 100% পিওর কটন, যেটা হচ্ছে মাত্র 1300 টাকা করে পাবেন। একদম ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কোয়ালিটির শাড়ি ইনশাআল্লাহ আপনারা পাবেন। আগে কাতান দেখান,
লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে কাস্টমার সবাই দেখতে পারে এবং সবাই নিতে পারে। তো কাঞ্জিভরম যেটা হচ্ছে আমাদের দেশীয় একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা নর্মালি 1500 টাকা করে চোখটা বন্ধ করে সেল করা যায়। দেখেন মানে কত সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি। দেখছেন শাড়িটা টাসেলগুলো দেখেন, একদম শাড়ি থেকে কিন্তু টাসেলটা হচ্ছে আপনার করা হয়েছে। খুবই সুন্দর কপার জরির উপরে কাজ করা, খুবই চমৎকার। একটা পার্টিতে পরবেন মানে এটা কেউ বিলিভই করবেন যে এটা আসলে মানে 650 টাকা একটা কাতান এই শাড়িটা দিচ্ছি, মানে সেই রকম একটা সুন্দর।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
এগুলো আসলে বলার বাইরে।
এটা সুন্দর করে একটু দেখান, সুন্দর করে একটু দেখান।
এই দেখেন এটা কিন্তু টাসেলটা খুবই সুন্দর, মানে আসলে ক্যামেরাতে কে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সরাসরি মানে সো বিউটিফুল একটি শাড়ি দেখেন।
650 টাকা হচ্ছে কল্পনার বাইরে।
মানে 650 টাকা এটা আপনি যখন নিজে দেখবেন মানে বিলিভই করতে পারবেন না নিজের চোখে যে এত সুন্দর শাড়ি এত কমে কিভাবে পসিবল। এটা কিন্তু আমাদের দেশি কাঞ্জিভরম বলে অনেকে বিক্রি করতেছে, যেটা মানে খুবই প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। এগুলো বড় বড় একটা শোরুমে যাবেন মিনিমাম 1800 থেকে 2000 1500 টাকা লেগে যাবে, যেটা দিচ্ছি মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা দিচ্ছি।
এই জেমি শাড়ি নাই, দুঃখিত। এবং হচ্ছে 1800 টাকা জামদানিগুলো হ্যাঁ আছে। এই যে দেখেন খুবই সুন্দর 12 হাত শাড়ি থাকবে এবং কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুইটেবল একটি কালার দেখেন। এটা হচ্ছে পার্পেলের সাথে ল্যাভেন্ডার কালার, চমৎকার একটা কালার, ল্যাভেন্ডারের সাথে হচ্ছে কপার জরির কাজ করা থাকবে।
বরিশাল ব্রাঞ্চে সেলটা থাকবে কিভাবে?
স্ক্রিনশট নেবেন। ওয়াও, এটা কাঞ্জিবরম, এই যে দেখেন একদম কাঞ্জিবরম।
যদি অটো সব বস হয়ে যায়, মহাজন হয়ে যায়, তাহলে তো সমস্যা। বরিশাল ব্রাঞ্চে যে সেলটা থাকবে কিভাবে থাকবে, কি কারণে থাকবে?
এই যে দেখেন আসলে কাঞ্জিবরম যে বলছি ভুল বলি নাই, এটা কিন্তু আসলে কাঞ্জিবরণই।
কাস্টমাররা তো আর সব মানে নেগেটিভ কথা বলে না, শুরু থেকে পর্যন্ত আন্তরিকতা না থাকলে ওই প্রতিষ্ঠান টিকে কখনো?
650 টাকায় কাঞ্জিবরম পাচ্ছেন, দেখছেন? মানে 650 টাকায় কাঞ্জিবরম, একদম কাঞ্জিবরম সেম। এটা হচ্ছে আমাদের দেশি করছে, খুবই বেটার কোয়ালিটি, খুবই ফাইন কোয়ালিটি। ব্যাক সাইডে দেখেন একদম রিপিট কাজ করা থাকবে, রিপিট, মানে চুড়িতে আংটিতে বাজার করে, এটা কিন্তু ব্যাক সাইড, মানে মনে হয় এটা ব্যাক সাইড দেখেন, খুবই প্রিমিয়াম থেকে প্রিমিয়াম
কারণ শীত কি খালি বরিশালে পড়ে না সারা বাংলাদেশে সব ব্রাঞ্চে হয়? সেল কিন্তু সব ব্রাঞ্চে পড়ে নাই, দুই একটা ব্রাঞ্চে সেল পড়ে।
কালার দেখেন। এটা হচ্ছে মেহেদি কালার, ওয়াও সো বিউটিফুল একটি কালার।
এর মানে খালি বরিশাল আর ওই ব্রাঞ্চে শীত, আর অন্য অন্যখানে নাই।
মানে আসলে এটা শুধুমাত্র আমাদের মেইন বাসে অ্যাভেলেবেল পাবেন, শুধুমাত্র মেইন বাসে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ভাইয়া 1800 টাকা জামদানিগুলো কি মেসেঞ্জারে পিক দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই, আপনি মেসেঞ্জার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা মেসেঞ্জারে বলেন, ওরা হচ্ছে আপনাকে আমাদের পিক কিন্তু পেজেও পিকগুলো দেওয়া আছে 1800 টাকা জামদানির। আপনি আমাদের পেজে ঢুকলে এই পিকগুলো কিন্তু দেখতে পারবেন একদম ইজিভাবে। মিরপুরে দেন না, এটা একটু মানে কালেকশনগুলো একটু কম আসছে, এই জন্য আমাদের মেইন ব্রাঞ্চে হচ্ছে পাবেন। আর যদি অন্য অন্য জায়গা থেকে নিতে হয় আপনার হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই যে দেখেন কাঞ্জিবরম, একটু সামনে আসেন, কাঞ্জিবরম 650 টাকায়, ইতিহাস কাঁপানো দামে। এটা তো আসলে কাঞ্জিবরম দেখেন, মানে সেই একটা শাড়ি চমৎকার, মাত্র 650 টাকা।
গর্জিয়াস কত?
টাসেলগুলো দেখেন, মানে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, মানে অবিশ্বাস্য দামে, মাত্র 650 টাকা। এটা কালারগুলো একটু দেখান, কালারগুলো একটু দেখান। প্রত্যেকটা 12 হাত all over A to Z কাজ করা থাকবে, A to Z first to last কাজ করা থাকবে, A to Z। আর এটা ব্যাক সাইড দেখেন, সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা ব্যাক সাইড, মানে 650 টাকা এই কাতান শাড়ি আমার মনে হয় না আপনারা মানে যে জায়গায় তৈরি হয় সেখান থেকে আনতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু ভিতরের ডিজাইনটা কিন্তু আলাদা, একটু আমি সামনে থেকে দেখাই। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। 1500-1600 টাকার মধ্যে লেহেঙ্গা হবে। আমাদের লেহেঙ্গা 1700 টাকা একটা লেহেঙ্গা আছে, আপনি হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ওরা দেখাবে। 1700 থেকে শুরু করে আপনারা 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু লেহেঙ্গা কালেকশন পেয়ে যাবেন। দেখেন এই যে ওয়াও, এটা তো মানে মাথা নষ্ট, মানে এগুলো আসলে 1200-1500 টাকা দেওয়া দরকার ছিল, কিন্তু শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে Pathan Bazar আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম মানে পানির দামে কি জলের রস। দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে লাইট লাক্স পিঙ্ক কালার যেটাকে বলে সেটা। ইনবক্সে হচ্ছে আপনারা হচ্ছে হ্যাঁ ইনবক্সে দিয়ে দেন, হচ্ছে ওনারা দেখে দিবে, আরো কালার কিছু দেখায় দেন। এবং হচ্ছে এটার পর আমরা তন্তুগুলো দেখাবো, এই রেশমি জামদানিগুলো দেখাবো, রেশমি জামদানি।
কাতানার কালার গুলো দেখায় দেন।
কাতানগুলো সুন্দর আছে,
খুব সুন্দর সুন্দর শাড়ি।
কাতানগুলো দেখাই দেন।
এই যে দেখেন কাতানগুলো আসলে অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। মানে এত সুন্দর কালার এবং কালারের সাথে কাজগুলো মানে খুব সুন্দর করে ম্যাচিং হয়েছে। এবং এটা আমাদের শুধুমাত্র মেইন ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। এগুলো নিতে হলে আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে। আর মেইন ব্রাঞ্চ সবাই চিনেন, যেটা হচ্ছে Dhaka New Market Elephant Road area, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা ফেরদৌসি প্লাজা লিফটে 5, যেটা আগে ব্র্যাক ব্যাংক নামে পরিচিত ছিল, এটা এখন হচ্ছে ফেরদৌসি প্লাজা। যেহেতু।